যারা আল্লাহকে ভয় করবে তারা মসজিদেও করবে, ঘরের মধ্যেও করবে। যারা আল্লাহকে ভয় করবে তারা মাদ্রাসায় বসেও করবে, সমাজের মধ্যেও করবে। যারা আল্লাহকে ভয় করবে সংসদেও করবে, সমাজের মধ্যেও করবে, খানকার মধ্যেও করবে, ঠিক কিনা? আল্লাহকে যারা ভয় করে সব জায়গায় ভয় করে, সংসদেও করে, খানকায়ও করে, মসজিদে করে, মসজিদের বাহিরেও করে, করে কি করে না? কিন্তু যারা আল্লাহকে ভয় করে না তারা মসজিদেও করে না, মসজিদের বাহিরেও করে না, মক্কায় গিয়েও আল্লাহর হুকুম লঙ্ঘন করা ছেড়ে দেয় না। ওখানে বসেও সুদের চিন্তা করে, সুদের টাকা হিসাব করে যে আমি এখান থেকে গেলে কয় টাকা লাভ পাবো, ঠিক কিনা? তাহলে আমাদেরকে শুধরাইতে হবে, আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকাইতে হবে, তাকওয়া পরিশুদ্ধ করতে হবে, পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলার ভয় একেবারে দিলের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। দুনিয়ার মধ্যে তোমাকে ক্ষমতা দিয়েছি, তুমি ক্ষমতা পেয়েছো, রাষ্ট্রের মধ্যে পরিচালনা করেছ, সংসদে গিয়েছো, চেয়ারম্যান হয়েছো, এমপি হয়েছো, মন্ত্রী হয়েছো, কিন্তু ক্ষমতা পায়া তুমি ক্ষমতার অপব্যবহার করেছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, সত্যের বিরুদ্ধে অপবাদ রটাইছ। অর্থাৎ যারা কোরআনের কোরআনের পক্ষে কথা বলেছে, তুমি ওই ব্যক্তির বিপক্ষে কথা বলেছ। যে আলেম কোরআনের দাওয়াত দিয়েছে, আল্লাহ তাআলার দাওয়াত দিয়েছে, একত্ববাদের দাওয়াত দিয়েছে, রসুলের দাওয়াত দিয়েছে, তার বিরোধিতা করেছ, ঠিক কিনা? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সত্যের দাওয়াত দিয়েছে তাদের বিরুদ্ধে আচরণ করেছ, তাদের বিরোধিতা করেছ, অর্থাৎ ওলামায়ে কেরামের বিরোধিতা করেছ, ইসলামের বিরোধিতা করেছ। কিভাবে ইসলামকে ধ্বংস করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, সে চিন্তা পরিকল্পনা তুমি ঘরের মধ্যে বসে বসে করেছ। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের দিন, শেষ দিবসের সময়, কিয়ামত দিবসের সময় তুমি এটা আফসোস করবে যে আমি এটা কি করলাম। আমি যদি দুনিয়ায় থেকে থেকে আলেমদের পক্ষ নিয়ে কথা বলতাম, ইসলামের পক্ষ নিয়ে কথা বলতাম, ওলামায়ের পক্ষ পক্ষে যদি থাকতাম, দ্বীনের পক্ষ যদি থাকতাম, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যদি জীবন পরিচালনা করতাম, তাহলে আজ আমার এই প্রতিফল হতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা একটা সতর্কবাণী দিয়ে দিলেন, এ মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কিন্তু আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করিও না, তবে আমি আল্লাহকে ভয় করো। কি করো? আমি আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবা? যেমনি ভাবে আমি আল্লাহকে ভয় করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, তোমাকে সৃষ্টি করেছি, শক্তি ছিল না, গায়ে দুর্বল ছিলা, শক্তি ছিল না, শক্তি দিয়েছি, দেহ ছিল না, দেহ দিয়েছি, জবান ছিল না, কানের শক্তি, শ্রবণ করার শক্তি ছিল না, মেধা শক্তি ছিল না, শরীরের শক্তি ছিল না, সকল কিছু দিয়েছি। শুধু তাই নয়, তোমাকে ক্ষমতার শক্তিও দিয়েছি। এই ক্ষমতা পাইয়া তুমি ক্ষমতার মধ্যে বৈশা বৈশা ক্ষমতার অপব্যবহার করো, এটার জবাবও তুমি আমি আল্লাহ তাআলার কাছে দিতে হবে কি হবে না? কুনতুম আমওয়াতা, তুমি কিন্তু মরা ছিলে। ও কুনতুম আমওয়াতা, তুমি কিন্তু মরা ছিলে, তোমার অস্তিত্ব ছিল না, তোমার কোনো কিছু ছিল না, তুমি ছিলে না। ফাআহইয়াকুম, আমি কিন্তু তোমাকে জীবন দিয়েছি। জীবন দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জীবন দিয়েছে, আমাদেরকে জীবন দিয়েছে। অকুমতুম আমওয়াতা, আমি মৃত্যুবরণ, আমি ছিলাম না একদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে। ফাআহইয়াকুম, রব্বুল আলামিন বলেন জীবন আমি তোমাকে দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আমি আবারও তোমাদেরকে মেরে ফেলবো। আবার কি করবে? আমরা মৃত্যুবরণ করবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুম্মা ইউমীতুকুম, আমি আবার তোমাদেরকে মেরে ফেলবো, মেরে ফেলবো। এটা তোমরা এটা মনে করিও না যে মরে গেলা তাই বেঁচে গেলা সেরে গেলা, না না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুম্মা ইউহয়িকুম, মেরে ফেলার পরে আবার তোমাদেরকে জিন্দা করব। আবার কি করব? আমরা একদিন পৃথিবীতে ছিলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে, দুনিয়ার মায়া ছেড়ে চলে যাইতে হবে। চলে যাইব তা কিন্তু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুম্মা ইউহয়িকুম, মেরে ফেলার পরে আবার তোমাদেরকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদের সবাইকে আমি আল্লাহ তাআলার কাছে হাজির করব। কি করব? আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সামনে আমাদের কি করানো হবে? হাজির করানো হবে। এখন আসি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো, অন্যায় করো, অপরাধ করো, তোমরা কিভাবে নামাজ না পড়ে ঘুমাও, তোমরা কিভাবে সুদ খাও, তোমরা কিভাবে ঘুষ খাও, তোমরা কিভাবে অন্যায় করো, তোমরা কিভাবে অপরাধ করো, তোমাদের দিলের মধ্যে কি একটু আমি আল্লাহ তাআলার ভয় জাগে না? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমাদের দিলের মধ্যে কি আমি আল্লাহ তাআলার ভয় আসে না, ভয় লাগে না? কেমনে আমি আল্লাহ তাআলার নাফরমানি করো, অন্যায়ের সাথে জড়িত থাকো, দুর্নীতির সাথে জড়িত থাকো, কেমন তুমি ছোট ভাই বড় ভাইয়ের সাথে নাফরমানি করে বড় ভাইয়ের ধন সম্পদ জোর দখল করে তুমি বক্ষণ করো। কেমনে তুমি বড় ভাই হয়ে ছোট ভাইয়ের ধন সম্পদ জোর দখল করে বক্ষণ করো? তোমার কি আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরের মধ্যে প্রবেশ করে না? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরে ঢুকাইতে হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কেমনে আমি আল্লাহর নাফরমানি করো, জোর করো, জুলুম করো, অন্যায় করো, বিচার করো, অত্যাচার করো, সুদ খাও, ঘুষ খাও, হারাম ছাড়তে পারো না, নামাজ না পড়ে তুমি কেমনে ঘুমাও? তুমি একদিন পৃথিবীতে ছিলে না, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, পৃথিবীতে পাঠাইলাম, আবার একদিন তোমাকে মৃত্যুদান করব, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। মরে গেলা বেঁচে গেলা এটাই কিন্তু না, আবার তোমাদেরকে জীবিত করব, জীবিত হয়ে আবার তোমাদেরকে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড় করাবো এবং তোমাদের জীবন থেকে শেষ পর্যন্ত যা কিছু করেছ সকল কিছুর হিসাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানু নেব। তাহলে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমরা কি আমাদের জীবনের হিসাব দিতে পারবো? কখনোই সম্ভব না। তাহলে আমরা যে দুর্নীতি করি, অপরাধ করি, অন্যায় করি, দুর্নীতির সাথে জড়িত থাকি, এটা কিভাবে সম্ভব? আল্লাহ পাকের নাফরমানি আমরা কিভাবে করতে পারি? অথচ আমাদের কোনো কিছু ছিল না, সব কিছু আমাদেরকে কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল কিছু দিয়েছেন, সব কিছু দিয়েছেন। কি দিয়েছেন? আমরা ছিলাম না, আমরা যখন ছোট ছিলাম একটু খেয়াল করে দেখি, তখন আমরা আমাদের চোখের দৃষ্টি শক্তি এত পাওয়ার ছিল না, কাউকে দেখলে চিনতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টি শক্তি দিয়েছেন, চোখের পাওয়ার দিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে বিবেক শক্তি দিয়েছেন, গান শক্তি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাতের শক্তি দিয়েছেন, হাত দিয়ে ধরার শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। এই কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মের সাথে সাথে আমাদেরকে দেন নাই। ধীরে ধীরে আমরা বড় হয়েছি, আমাদের গঠন তৈরি হয়েছে, সুন্দর চেহারা আস্তে আস্তে তৈরি হয়েছে। কিন্তু এত কিছু পাওয়ার পর আল্লাহ পাক এত সম্পদ আমাদেরকে নিয়ামত দান করলো। এই নিয়ামত পায়া আজ আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি। যে হাতের মধ্যে আল্লাহ তাআলা শক্তি দিল, ওই হাত দ্বারা আল্লাহ তাআলার ইসলামের বিরোধিতা করি। যে জবান আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে বাক প্রতিবন্ধী আমাদেরকে করে রাখতে পারতেন। আমাদের আমরা চলার পথে অনেক মানুষকে দেখি যারা বোবা, কিন্তু তাদের জবান আছে, জবান দ্বারা তাদের কথা স্পষ্ট হয় না, স্পষ্টভাবে তারা কথা বলতে পারে না, আকার ইঙ্গিতে কথা বলে, মানুষকে বুঝাইতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন, আমাদেরকে চাইলেও আল্লাহ পাক রব্বুল আলামিন বাক প্রতিবন্ধী বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক দয়া করে আমাদেরকে জবান দিয়েছেন। আর এই জবান পায়া আমরা ইসলামের বিরোধিতা করি, এই জবান পায়া আমরা আলেমদের বিরোধিতা করি, এই জবান পায়া আমরা কোরআনের বিরুদ্ধে আচরণ করি, কোরআনের আইনের বিরুদ্ধে আচরণ করি। এই জবান পায়া আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে কথা বলি, ঠিক কিনা? তাহলে জবানকে কাজে লাগাইতে হবে কোন কাজে? আল্লাহ তাআলার কাজে। কিন্তু আল্লাহ তাআলার কাজে না লাগাইয়া আল্লাহ তাআলার বিপক্ষে কাজে লাগাই, রসুলের বিপক্ষে কাজে লাগাই। কাজে লাগাইতে হবে রসুলের পক্ষে, কাজে লাগাইতে হবে ইসলামের পক্ষে, কাজে লাগাইতে হবে দিন ইসলামের পক্ষে, কাজে লাগাইতে হবে আল্লাহ তাআলার পক্ষে। কিন্তু কাজে লাগাই উল্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাকে কিসে গাফেল করে ফেললো? তুমি আমি আল্লাহর সাথে নাফরমানি করো, আমাকে কিসে গাফেল করে ফেললো? আমি কিসের মধ্যে পড়ে গেলাম যে আমি আল্লাহ তাআলার নাফরমানি শুরু করে দিলাম, আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাস করা ছেড়ে দিলাম, আল্লাহ তাআলার গোলামি করা ছেড়ে দিলাম। কিসে আমাকে ধোকায় ফেলে দিল? আমি কিসের ধোকার মধ্যে পড়ে গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুটাম দেহের অধিকারী বানাইছেন, সুটাম দেহের অধিকারী করে করেছেন। আমাদেরকে সুন্দর দেহ দিয়েছে কে? আল্লাহ আমাদেরকে সুন্দর দেহ দিয়েছে, সুটাম শক্তিশালী একটা দেহ দিয়েছে। একটা সময় ছিল আমাদের দেহে শক্তি ছিল না, চাইলেও কোনো কাজ করতে পারি নাই, চাইলেও বাবার হাতটুকু শক্ত করে ধরতে পারি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখন আমাদেরকে শক্তি দিয়েছেন, চাইলেই আমরা সব কিছু করতে পারি, পারি কিনা? বাবার হাতে ধরতে পারি, মায়ের হাতে ধরতে পারি, চাইলে আমরা অন্যায়ের বিরোধিতা, অন্যায়ের প্রতিবাদ করতে পারি, কিন্তু আমরা তা করি না। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, এবং যে আকৃতিতে চেয়েছেন তোমাকে গঠন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আকৃতিতে আমাকে পছন্দ করেছেন ওই আকৃতিতে আল্লাহ তাআলা গঠন করেছেন বলে সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাআলা কি আকৃতি চেয়েছেন? সুন্দর উত্তম একটা আকৃতি আমাকে মানুষকে দিয়েছেন। এই মানুষ উত্তম সুন্দর আকৃতি পায়া আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে, করে কিনা? আল্লাহ তাআলার আইনের নাফরমানি করে, বিরোধিতা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা একটা সতর্কবাণী দিয়ে দিলেন, এ মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কিন্তু আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করিও না, তবে আমি আল্লাহকে ভয় করো। কি করো? আমি আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবা? যেমনি ভাবে আমি আল্লাহকে ভয় করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, তোমাকে সৃষ্টি করেছি, শক্তি ছিল না, গায়ে দুর্বল ছিলা, শক্তি ছিল না, শক্তি দিয়েছি, দেহ ছিল না, দেহ দিয়েছি, জবান ছিল না, কানের শক্তি শ্রবণ করার শক্তি ছিল না, মেধা শক্তি ছিল না, শরীরের শক্তি ছিল না, সকল কিছু দিয়েছি। শুধু তাই নয়, তোমাকে ক্ষমতার শক্তিও দিয়েছি। এই ক্ষমতা পাইয়া তুমি ক্ষমতার মধ্যে বৈশা বৈশা ক্ষমতার অপব্যবহার করো, এটার জবাবও তুমি আমি আল্লাহ তাআলার কাছে দিতে হবে কি হবে না? এখন আমরা কি করি? আমরা আল্লাহ তাআলার হুকুম এমনভাবে মানি, মসজিদে যখন আসি আল্লাহ তাআলার হুকুম মানি, গোলামি করি, মসজিদ থেকে বাইর হয়ে গেলে আবার গোশ খাওয়া শুরু করি। হজ যখন করতে যাই আল্লাহ তাআলার হুকুম মানি, দেশে আসার পর আবার প্রতিবেশীর জমি দখল করা শুরু করে দেয়, ঠিক কিনা? চিল্লার সাথে যখন হয়, মাদ্রাসায় যখন থাকি, খানকার মধ্যে যখন থাকি, তখন আল্লাহ তাআলার হুকুম মানি, মানি কিনা? আবার যখন খানকা থেকে বাইর হয়ে যায়, সংসদের মধ্যে চলে যায়, তখন আবার আল্লাহর হুকুমের লঙ্ঘন করা শুরু করে দেয়, আল্লাহর হুকুমের অবাধ্যতা করা শুরু করে দেয়। অর্থাৎ খানকায় আল্লাহর হুকুম মানি, রাজপথে মানি না, মসজিদে মানি, সংসদে মানি না, মসজিদে মানি, ঘরে মানি না, মাদ্রাসায় মানি, বাহিরে মানি না। এই মানা তো মানা না, আল্লাহর আইন সব জায়গায় মানতে হবে, ঠিক কিনা? মসজিদে যেইভাবে আল্লাহর আইন মানব, ঘরের মধ্যে ঠিক একইভাবে মানতে হবে। মাদ্রাসার মধ্যে যেইভাবে আল্লাহ তাআলার আইন মানি, হুকুম মানি, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে একইভাবে মানতে হবে। খানকার মধ্যে বসে যেইভাবে আল্লাহর হুকুম মানি, সংসদে বসে আল্লাহর হুকুম একইভাবে সমান তালে মানতে হবে। খানকায় মানলাম, সংসদে মানলাম না, মাদ্রাসা মানলাম, সমাজে মানলাম না, মসজিদে মানলাম, মসজিদ থেকে বাইরে হয়ে মানলাম না, এটা তো আল্লাহ তাআলার ভয় আমার অন্তরে সৃষ্টি হলো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে তারা মসজিদেও করবে, ঘরের মধ্যেও করবে। যারা আল্লাহকে ভয় করবে তারা মাদ্রাসায় বসেও করবে, সমাজের মধ্যেও করবে। যারা আল্লাহকে ভয় করবে সংসদেও করবে, সমাজের মধ্যেও করবে, খানকার মধ্যেও করবে, ঠিক কিনা? আল্লাহকে যারা ভয় করে সব জায়গায় ভয় করে, সংসদেও করে, খানকায়ও করে, মসজিদে করে, মসজিদের বাহিরেও করে, করে কি করে না? কিন্তু যারা আল্লাহকে ভয় করে না তারা মসজিদেও করে না, মসজিদের বাহিরেও করে না। মক্কায় গিয়েও আল্লাহ তাআলার বাইতুল্লাহর সামনে গিয়েও তারা ওই আল্লাহর হুকুম লঙ্ঘন করা ছেড়ে দেয় না। ওখানে বসেও সুদের চিন্তা করে, সুদের টাকা হিসাব করে যে আমি এখান থেকে গেলে কয় টাকা লাভ পাবো, ঠিক কিনা? তাহলে আমাদেরকে শুধরাইতে হবে, আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকাইতে হবে, তাকওয়া পরিশুদ্ধ করতে হবে, পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলার ভয় একেবারে দিলের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুন্না নাখুদু মাআল দুনিয়ার মধ্যে তোমাকে ক্ষমতা দিয়েছি, তুমি ক্ষমতা পেয়েছো, রাষ্ট্রের মধ্যে পরিচালনা করেছ, সংসদে গিয়েছো, চেয়ারম্যান হয়েছো, এমপি হয়েছো, মন্ত্রী হয়েছো, কিন্তু ক্ষমতা পায়া তুমি ক্ষমতার অপব্যবহার করেছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, সত্যের বিরুদ্ধে অপবাদ রটাইছ। অর্থাৎ যারা কোরআনের কোরআনের পক্ষে কথা বলেছে, তুমি ওই ব্যক্তির বিপক্ষে কথা বলেছ। যে আলেম কোরআনের দাওয়াত দিয়েছে, আল্লাহ তাআলার দাওয়াত দিয়েছে, একত্ববাদের দাওয়াত দিয়েছে, রসুলের দাওয়াত দিয়েছে, তার বিরোধিতা করেছ, ঠিক কিনা? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সত্যের দাওয়াত দিয়েছে তাদের বিরুদ্ধে আচরণ করেছ, তাদের বিরোধিতা করেছ, অর্থাৎ ওলামায়ে কেরামের বিরোধিতা করেছ, ইসলামের বিরোধিতা করেছ। কিভাবে ইসলামকে ধ্বংস করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, সে চিন্তা পরিকল্পনা তুমি ঘরের মধ্যে বসে বসে করেছ। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের দিন, শেষ দিবসের সময়, কিয়ামত দিবসের সময় তুমি এটা আফসোস করবে যে আমি এটা কি করলাম। আমি যদি দুনিয়ায় থেকে থেকে আলেমদের পক্ষ নিয়ে কথা বলতাম, ইসলামের পক্ষ নিয়ে কথা বলতাম, ওলামায়ের পক্ষ পক্ষে যদি থাকতাম, দ্বীনের পক্ষ যদি থাকতাম, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যদি জীবন পরিচালনা করতাম, তাহলে আজ আমার এই প্রতিফল হতো না, আমার এই দুঃখ কষ্টে আখেরাতের জিন্দিগি হতো না, ঠিক কিনা? তাহলে আমরা কি করি? ক্ষমতা পাই, পায়া পায়া অপব্যবহার করি, করি না? ক্ষমতা আছে, গায়ের শক্তি আছে, টাকার শক্তি আছে, অর্থের শক্তি আছে, সকল শক্তিকে একত্রিত করে কিভাবে মুমিন মুসলমান যারা আছে তাদেরকে গায়েল করা যায়, যারা দ্বীনের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, হাদিসের দাওয়াত দেয়, তাদের জবানকে কীভাবে বন্ধ করা যায় সেই চিন্তা পরিকল্পনা আমরা ক্ষমতা পায়া বসে বসে করি কিনা? এই চিন্তা পরিকল্পনা বাদ দিতে হবে। আমাদেরকে পরিকল্পনা করতে হবে, দ্বীনের দাওয়াত দিতে হবে, মানুষকে দ্বীন সম্পর্কে, কোরআন সম্পর্কে, আখিরাত সম্পর্কে বুঝাইতে হবে। বোঝায় বোঝায় আমাদের আখিরাত আমরা ঠিক করতে হবে, নাহলে আমরা চিরতরে জাহান্নামে হয়ে যাব। মুমিন মুসলমান নামে থাকলে হবে না, কামে থাকতে হবে। আমার নাম মুসলমান, আমি মুসলমানের সন্তান, মুসলমান বাবার ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমি রসুলের দুশ্মনী করি, রসুলের সুন্নতের বিরোধিতা করি, সাহাবায়ে কারামের বিরোধিতা করি, ওলামায়ে কারামের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, আল্লাহর আইনের বিরোধিতা করি, আল্লাহর আইনকে বিকৃত করি, তাহলে আমি তো প্রকৃতপক্ষে মুসলমান হলাম না এবং আমার ভিতরে আল্লাহ তাআলার ভয়ও প্রবেশ করে নাই। যদি কোনো ব্যক্তির ভিতরে আল্লাহ তাআলার ভয় প্রকৃতপক্ষে প্রবেশ করে, তাহলে তার দ্বারা কখনো আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন হয় না।
ঠিক কিনা? যে ব্যক্তির ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে ওই ব্যক্তি কখনো অন্যায় করে না, ওই ব্যক্তি কখনো সুদ খায় না, ওই ব্যক্তি কখনো ঘুষ খায় না, ওই ব্যক্তি মসজিদে আল্লাহকে যেভাবে মানে বাহিরেও সেভাবে মানে, ঠিক কিনা? ওই ব্যক্তি মক্কা শরীফের মধ্যে আল্লাহকে যেভাবে মানে, বাংলাদেশে এসে বাংলাদেশের জমিনে বসেও আল্লাহকে সেইভাবে মানে। ওই ব্যক্তি কোরআনের দর্শে বসে আল্লাহকে যেইভাবে ভয় করে, কোরআনের দর্শ থেকে বাইর হয়ে আল্লাহকে সেই একইভাবে সমান তালে ভয় করে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা দরকার কি করে দরকার না? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা দরকার। রব্বুল আলামিনের ভয় আমরা কিভাবে করব? যেভাবে ভয় করা দরকার। কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা দরকার? যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব অবস্থা আমাদেরকে দেখছেন। আমি কোনো কাজ করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। আমি যখন নেকির কাজ করি আল্লাহ তাআলা দেখেন, যখন বদের কাজ করি, গুনাহের কাজ করি, গুনাহের দিকে হাত বাড়াই তখন আল্লাহ তাআলা দেখেন। দেখেন কি দেখেন না? অর্থাৎ নেকের কাজ করলেও আল্লাহ দেখেন, বদের কাজ করলেও আল্লাহ দেখেন, সর্ব অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখেন। আমাদেরকে আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরের মধ্যে প্রবেশ করাইতে হবে। মুফাসসিরিনে কেরাম একটা উদাহরণ দিয়েছেন, যদি এমন কোনো রাস্তায়, এমন কোনো সুড়ঙ্গ দিয়ে তুমি চলো, যেই রাস্তা দিয়ে চলতে যায় রাস্তার দুই রাস্তাটা একেবারে সংকীর্ণ চিকন একটা রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়ে তুমি যখন অতিবাহিত করবা, রাস্তা দিয়ে যখন প্রবেশ করবা, রাস্তা দিয়ে যখন যাইবা, ওই রাস্তার দুই পাশে যদি কাঁটাযুক্ত গাছ থাকে, ওই কাঁটাযুক্ত গাছগুলোর মধ্য দিয়ে তুমি কীভাবে অতিবাহিত হবা, কীভাবে তুমি রাস্তা পারাপার হবা? যে আমি এইভাবে রাস্তা পারাপার হব, এই দুই পাশের কাঁটাযুক্ত গাছের কাঁটা যেন আমার গায়ের মধ্যে না বিঁধে, আমার গায়ের মধ্যে না লাগে, এইভাবে সতর্ক অবস্থা আমি রাস্তা অতিবাহিত করব। দুনিয়ার চলার পথে আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে এইভাবে ঢুকাইতে হবে যে আমি চলার পথে যেন কোনো গুনাহের কাজ অসতর্কতাবশত আমার গায়ের মধ্যে লেগে না যায়। সব সময় যেন আল্লাহ তাআলার ভয় থাকে এবং আমার দ্বারা যেন আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন না হয়। আমি যেন এটা চিন্তা করি যে এই রাস্তা দিয়ে যাইতে গেলে আমার যেইভাবে সতর্ক হয়ে চলা দরকার, দুনিয়ার মধ্যে ঈমান ও ইসলাম নিয়ে চলতে যায়া আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে ঢুকা ঠিক সমান তালে ভয় করে চলতে হবে। তাহলে ভয় যখন আমাদের ভিতরে থাকবে, আমাদের দ্বারা কি হবে না? গুনাহ হবে না। আর গুনার পরিকল্পনা আমরা করতে পারবো না। যখনই গুনার পরিকল্পনা করব তখনই আল্লাহ তাআলার ভয় যদি আমরা মনের মধ্যে আনি যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, তাহলে আমাদের দ্বারা কি হবে না? গুনাহ হবে না। আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে ঢুকানোর তৌফিক দান করুক, আল্লাহ তাআলার ভয় নিয়ে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।